উৎসবমুখর পরিবেশে মঙ্গলবার বিকেলে সম্পূর্ণ হল বিএনপি সরকারের নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন পঁচিশ জন পূর্ণমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান। প্রবীণ নবীন সমন্বয়ে গঠিত এই মন্ত্রিসভা পূর্ণমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাহউদ্দিন আহমেদের মতো অভিজ্ঞ রাজনীতিকরা। বর্ণাঢ্য এই আয়োজনে অংশ নেন দেশি বিদেশি বিশিষ্ট অতিথিবৃন্দ। এবারের মন্ত্রিসভায় দেখা গেছে অভিজ্ঞতাদের সাথে আধুনিকতার এক অনন্য সংমিশ্রণ। পঁচিশ জন পূর্ণমন্ত্রীর মধ্যে মোহাম্মদ আমিনুর রশিদ ও খলিলুর রহমান টেকনোক্রেট হিসেবে স্থান পেয়েছেন। হাফিজউদ্দিন আহমেদ, বীর বিক্রম, আরিফুল হক চৌধুরী এবং আফরোজা খানম রিতার মতো পরিচিত মুখগুলো শপথের মাধ্যমে নতুন পথ চলা শুরু করলেন। সরকারের নীতি নির্ধারণী এই পর্ষদ আগামী দিনে দেশের সংস্কার ও উন্নয়নের মুখে ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। পূর্ণমন্ত্রীর পাশাপাশি চব্বিশ জন মন্ত্রীও শপথ নিয়েছেন। এই তালিকায় সুলতান সালাউদ্দিন টুকু, ইশরাক হোসেন এবং নুরুল হক নূরের মতো তরুণ নেতৃত্ব সরব উপস্থিতি নজর কেড়েছে। এছাড়া জুনায়েদ সাকি ও ববি হাজ্জাজের মতো ভিন্নধারা রাজনীতিবিদরাও অন্তর্ভুক্তি মন্ত্রিসভায় এক নতুন মাত্রা যোগ করেছে। সব বিভেদ ভুলে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যাত্রা শুরু হলো এই নতুন প্রশাসনের।